আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকের মতো আমাদের কার্যক্রম মোটামুটি শেষ হয়ে যাচ্ছে। তো আমরা আপনাদের দেখাই, আমরা কিন্তু পানিগুলো সব এখানে রেডি করছি। রেডি করে আমরা এই যে পানির পাত্রগুলো সব দিতেছি ভিতরে। তো এই পানির পাত্রগুলো দিলেই সবগুলা কিন্তু আমরা ওই মাথা থেকে দিয়ে আসতেছি, যাতে আমাদের মুরগিগুলোর কোনো অসুবিধা না হয়। এই পানির পাত্রগুলো সব দিলেই কিন্তু আমাদের আজকের মতো কার্যক্রম শেষ। এই ব্রুডারের নিচে তো একটা বিষয় আমরা লক্ষ্য করে দেখেছি, আমাদের ব্রুডারের নিচে যে পাত্রগুলো আছে এগুলোর পানি একটু বেশি শেষ হয়। তবে এইটা ব্রুডারের নিচে আর ওইটার নিচের পানি একটু কম শেষ হইলেও ওই একটা কর্নারের ব্রুডার যেটা আছে ওইটার নিচের পানিটা একদমই টোটালি শেষ হয়ে যায়, আর এই দুইটার পানি মোটামুটি থাকে। তো আমি কিন্তু এর আগে আপনাদের এইটুকু ভিডিও দেখাই নাই, তো আজকে দেখাইতেছি আমরা কোথায় ওষুধটা গুলি বা আমাদের কি সুব্যবস্থা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ফার্ম, আর এদিক দিয়ে একটা দরজা আছে, আর আমরা এইখানে ওষুধটা গুলি। তো এখানে আমরা মোবাইলের লাইটটা দিয়ে একটা ব্যবস্থা করে রাখছি আপাতত টেম্পোরারি। তো এখানে আমরা লাইটের পয়েন্ট করে রাখছি, লাইটটা খুব শিগগিরই লাগাবো। এবং এখানে আমরা দিনে এবং রাতে পানি ভরি। এটা পুরোটা একটা ফ্লোর করা খুব সুন্দর একটি জায়গা। আর এখানে সরাসরি একদম মোটর থেকে কল আসছে। তো এই কল থেকে আমরা পানিগুলো একদম সরাসরি পিওর পানিগুলো গুলে তারপরে দিয়ে দিই। এই যে আমাদের কলের ব্যবস্থা, আর এদিক দিয়ে আছে একটা অটোর গ্যারেজ। তো এখানে আরো অনেক ভাইয়েরা, অটো চালক ভাইয়েরা এখানে ঘুমায়। এবং আমাদের এই পাশে খামার, খামারের ওই পাশে আরেকটা আছে পুকুর। তো আমি আরেকদিন দিনের বেলা আপনাদের ভালো করে এক্সপ্লেন করে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আমরা ওষুধ হিসাবে ব্যবহার করছি, ওষুধটার নাম যেন কি, ইসেল। ইসেল ওষুধটি ব্যবহার করছি পার লিটার পানিতে 1 মিলিগ্রাম করে, পার লিটার পানিতে 1 মিলিগ্রাম করে ওষুধটি আজকে ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের ব্রুডারটা কত সুন্দর করে আমরা ব্যবস্থা করছি। ওই দিক দিয়ে পলিথিনটা দেওয়ার কথা বলছিলাম এর আগের ভিডিওতে, ওই দিক দিয়ে আমরা পলিথিনটা দিয়ে দিছি এবং ব্রুডার শিট মিট সব কিছু একদম ওকে আছে। এখন আমরা এখান থেকে একটু পর্দাটা একটু চাপায় রাখতেছি যাতে ঠান্ডাটা একটু ভিতরে কম যায়। আর আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, আমরা এখন খামারটা ত্যাগ করব। তো ত্যাগ করার আগে সব কিছু দেখে রাখতেছি সব একদম ঠিকঠাক আছে কিনা। আমরা খাদ্য দিছি, পানি দিছি, একদম সব কিছু একদম একদম ওকে আছে। তো ওই মাথা থেকে আমরা সব কিছু দিয়ে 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 শেষ করে আসি, কারণ এক জায়গায় যাতে বারে বারে মুরগিগুলোকে লাড়াচাড়া করা না হয় তাহলে সমস্যা। আর ওই কোনাটা দেখেন, ওই কোনাটা একদম তাপটা আটকে বিদায় ওই নিয়ে মুরগি সব বেশি থাকে, ওই নিয়ে মুরগিগুলো ভালো থাকে, আর ওই নিয়ে খাবার পানি একটু বেশি শেষ হয় এই দিকটার তুলনায়। তো এখানে আমাদের একটা প্রতিবন্ধী মুরগি ছিল, এই মুরগিটা একটু পানি খাওয়ানো লাগবো। তো আমরা এই মুরগিটাকে এখন জলে একটু পানি খাওয়াই দিব, যেহেতু আমি বাইরে আছি আর ভিতরে যাব না। তো ভিতরে যে আছে ওরে দিয়ে এখন একটু মুরগিটাকে একটু পানি খাওয়াই দিব যাতে মুরগিটা না মারা যায়। আরে এদিকে এইটারে দেখেন কতগুলা মুরগি মিলা পা দিয়ে চাপা দিয়ে ধরে রাখছে।
এই দেখেন, এই মুরগিগুলার পায়ের নিচে এটা পড়ে রয়েছে, এদিক দিয়ে এদিক দিয়ে। তো এতগুলা মুরগি মিলা এটারে পা দিয়ে চাপা দিয়ে ধইরা দাঁড়ায় দাঁড়ায় পানি খাইতেছে। ওই দেখেন আবার এই ঠুকরাই যাচ্ছে। ওইটারে ধর, ওইটা ধরে একটু পানি খাওয়া। অবস্থা খুবই খারাপ। দেখ দেখ একটু পানি খাই কিনা। এমন না, এমনি না, ধরে রাখ, ও নিজেতেই খাবো। নিজেতে খায়। হ্যাঁ, তো এই বাচ্চাটার অবস্থা এখন খুবই খারাপ, ও নিজে থেকে পানিও খাইতেছে না। তো জানি না এই বাচ্চাটা কি যেন হয় আগামীকালকে সকালে। তো আল্লাহ ভরসা, আপনারা অবশ্যই একটু দোয়া করবেন যাতে বাচ্চাটা সুস্থ হয়ে ওঠে। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও আর বেশি লম্বা করবো না, এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।